Hello and welcome, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেসনে আপনারা জানবেন ছায়া মন্ত্রিসভা সম্পর্কে। ছায়া মন্ত্রিসভা কাকে বলে আমরা জানবো, এটার ইংরেজি কি সেটা জানবো এবং এটার কাজ কি সেই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। So let's begin. ক্লাসটি শেষ পর্যন্ত দেখুন। ছায়া মন্ত্রিসভা। ছায়া মন্ত্রিসভাকে ইংরেজিতে শ্যাডো ক্যাবিনেট বলা হয়। Shadow cabinet. ছায়া মন্ত্রিসভা হলো বিরোধী দলের গঠিত একটি অনানুষ্ঠানিক মন্ত্রিসভা, যেখানে দলের নেতারা সরকারের প্রতিটি মন্ত্রণালয়ের বিপরীতে একজন করে দায়িত্ব প্রাপ্ত থাকেন। সো বুঝতে পারছেন, এটা গঠন করে বিরোধী দল। আমরা এখন জানবো ছায়া মন্ত্রিসভার কাজ, সরকারের কাজ পর্যবেক্ষণ করা, নীতির সমালোচনা ও বিকল্প প্রস্তাব দেওয়া এবং ক্ষমতায় এলে কিভাবে দেশ চালাবে তার প্রস্তুতি নেওয়া ইত্যাদি। আমরা বিভিন্ন দেশে এরকম ছায়া মন্ত্রিসভা গঠিত হতে দেখেছি।